সাহায্যের নামে এতদিন বিশ্বজুড়ে প্রভাব বিস্তার করে এসেছে যুক্তরাষ্ট্র, নির্ধারণ করেছে বিশ্ব রাজনীতির গতিপথ। এই স্বপ্ন দীর্ঘদিন ধরেই লালন করে আসছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। সেই পথ আরও সহজ করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে আমেরিকা ফার্স্ট নীতির নামে তিনি বড় ধাক্কা দিয়েছেন আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএইডকে। আর এই সিদ্ধান্ত নতুন করে সুযোগ করে দিয়েছে চীনের সামনে। এখন প্রশ্ন হলো, বিদেশি তহবিল ও উন্নয়ন সহায়তায় যুক্তরাষ্ট্রের বিকল্প হতে পারবে চীন? ফরেন পলিসির এক প্রতিবেদনের আলোকে তাই জানাচ্ছে আপনাদের সঙ্গে আছে আমি রঞ্জু ইফতেখার। দীর্ঘদিন ধরেই বৈশ্বিক পর্যায়ে বৈদেশিক সহায়তায় শীর্ষ অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। এর পরিধিও বিশাল। প্রতি বছর শুধু খাদ্য সহায়তায় এক মিলিয়ন মেট্রিক টনের বেশি দেয় ইউএসএআইডি। আর এইডস প্রতিরোধে বিশ্বের অন্যতম বৃহৎ কর্মসূচি চালাচ্ছে President's Emergency Plan for Aid Relief, সংক্ষেপে পিইপিএফএআর, যার পেছনে ব্যয় হচ্ছে বিপুল অর্থ। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের আগে যুক্তরাষ্ট্রের বিদেশি সহায়তার পরিমাণ দাঁড়িয়েছিল প্রায় তেষট্টি বিলিয়ন ডলারে। অন্যদিকে চীনের বার্ষিক বৈদেশিক সহায়তার পরিমাণ মাত্র পাঁচ থেকে আট বিলিয়ন ডলার। সম্প্রতি নেপাল ও কম্বোডিয়ার মতো দেশে সহায়তা দিলেও যুক্তরাষ্ট্রের তুলনায় তা নগণ্য। ফলে রাতারাতি এই ব্যবধান ঘুচিয়ে ওয়াশিংটনের বিকল্প হয়ে ওঠা বেইজিংয়ের জন্য বেশ কঠিন। শুধু তাই নয়, আন্তর্জাতিক অঙ্গনে যুক্তরাষ্ট্রের প্রতিদ্বন্দ্বী হতে চাইলে অভ্যন্তরীণ নানা বাধাও অতিক্রম করতে হবে চীনকে। বিদেশি অর্থ সহায়তার বিষয়ে চীন এখনও খুব একটা নমনীয় নয়। কেবল সাধারণ জনগণই নয়, চীনের কমিউনিস্ট পার্টির বহু শীর্ষ নেতার মধ্যেও এ নিয়ে রয়েছে অনীহা। অতীতে আফ্রিকা ও অন্যান্য অঞ্চলে দেওয়া চীনা সহায়তা নিয়ে বহুবার হয়েছে সমালোচনা। এমনকি দেশটির জাতীয়তাবাদী সংবাদপত্র গ্লোবাল টাইমসও বিদেশি সহায়তা নীতির বিরুদ্ধে আপত্তি জানিয়েছে। চীনা জনগণের মধ্যে বিদেশি সহায়তা নিয়ে দীর্ঘদিন ধরে বিরাজ করছে সন্দেহ। এ কারণে সহায়তার সুফল নিয়ে প্রকাশ্যে আলোচনা করাও কঠিন। কারণ সাধারণ মানুষ তখন প্রশ্ন তোলে, দেশের বিপুল সংখ্যক মানুষ যখন দারিদ্র্য সীমার নিচে, তখন বিদেশে অর্থ বিলানোর যৌক্তিকতা কি? এর বাইরে রয়েছে অর্থনৈতিক বাস্তবতার চাপ। শি জিনপিংকে তাই অভ্যন্তরীণ উন্নয়ন ও আন্তর্জাতিক ভাবমূর্তির মধ্যে রক্ষা করতে হচ্ছে একটি সূক্ষ্ম ভারসাম্য।
চীন এখন উচ্চ মধ্যম আয়ের দেশ হিসেবে স্বীকৃত হলেও মাথাপিছু আয়ের দিক থেকে যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের পার্থক্য এখনও বিশাল। দু হাজার পঁচিশ সালের হিসেবে মার্কিন নাগরিকদের মাথাপিছু জিডিপি প্রায় ছিয়াশি হাজার ডলার, যেখানে চীনের মাথাপিছু আয় মাত্র চোদ্দ হাজার ডলার। অর্থাৎ সামগ্রিক অর্থনৈতিক সাফল্যের আড়ালেও ব্যক্তি পর্যায়ের সমৃদ্ধি এখনও সীমিত। প্রেসিডেন্ট শি জিনপিং অগ্রাধিকার দিচ্ছেন দেশের ভেতর দারিদ্র্য নির্মূলকে। তবুও গ্রামীণ অঞ্চল এবং অনেক শহরে অভিবাসী এখনও বাস করছে দারিদ্র্যসীমার নিচে। ফলে বিদেশি সহায়তা দেওয়ার আগে অর্থনৈতিক বাস্তবতা এবং দেশের ভেতরকার সমালোচনার বিষয়টি মাথায় রাখতে হয় বেইজিংকে। এ কারণেই আন্তর্জাতিক সহযোগিতা এগিয়ে আসলে একে কখনোই এইড বা ডোনার হিসেবে প্রচার করেন না শি জিনপিং। বিদেশি সহায়তা নিয়ে চীনের বর্তমান অবস্থান তুলনামূলকভাবে সতর্ক হলেও অতীতে চিত্রটি ছিল ভিন্ন। উনিশশো সত্তরের দশকে বৈদেশিক সহায়তায় বেশ উদার ছিল বেইজিং। সে সময় তাদের সহায়তার পরিমাণ দাঁড়াত জিডিপির প্রায় পাঁচ দশমিক আট আট শতাংশে। মূল কারণ ছিল সোভিয়েত ইউনিয়নের সঙ্গে প্রভাব বিস্তারের প্রতিযোগিতা। সেই প্রেক্ষাপটেই চীন তানজানিয়া ও জাম্বিয়ার মতো দেশে রেলপথ নির্মাণে দিয়েছিল অর্থ সহায়তা। তবে সাংস্কৃতিক বিপ্লবের পর বদলে যায় পরিস্থিতি। জাতীয় অর্থনীতির পুনর্গঠনে মনোযোগী হয় বেইজিং। ধীরে ধীরে কমিয়ে আনে বিদেশি সহায়তা, গুরুত্ব দিতে শুরু করে বাণিজ্য সম্প্রসারণে। বিদেশি সহায়তার প্রচলিত ধারা অনুসরণ না করে চীন গড়ে তোলে এক নতুন কৌশল, এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংক অফ চায়নার মাধ্যমে ঋণ প্রদান। এসব ঋণের মাধ্যমে অন্য দেশগুলোকে চীনা পণ্য ও সেবা ক্রয়ে উৎসাহিত করা হয়, যা একদিকে সহায়তার বিকল্প হিসেবে কাজ করছে, অন্যদিকে বাণিজ্য কেন্দ্রিক সম্পর্ককে করছে আরও গভীর। সাম্প্রতিক সময়ে কিছু ছোট আকারের মার্কিন প্রকল্পের বিকল্প হিসেবে এগিয়ে এসেছে চীন। তবে এক্ষেত্রে বেইজিং সহায়তা দিচ্ছে মূলত সেই দেশগুলোতেই যেখানে তাদের বড় ধরনের কৌশলগত স্বার্থ জড়িত। উদাহরণস্বরূপ কম্বোডিয়ায় যুক্তরাষ্ট্র সহায়তা বন্ধ করে দিলে মাইন অপসারণ প্রকল্পে চার দশমিক চার মিলিয়ন ডলার সহায়তা দেয় চীন। একইভাবে নেপালেও যুক্তরাষ্ট্রের সহায়তার বিকল্প প্রস্তাব দিয়েছে বেইজিং। ভারত ও চীনের মাঝে অবস্থানকারী নেপাল ভূরাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সহায়তার মাধ্যমে দেশটিকে নিজেদের আয়ত্তে রাখাই চীনের কৌশল। তবে সম্প্রতি কেপি শর্মার ক্ষমতাচ্যুত হওয়া কিছুটা অস্বস্তিতে ফেলেছে চীনকে। তবুও আন্তর্জাতিক রাজনীতির গতি প্রকৃতি দ্রুত বুঝে নেয় বেইজিং, তাই নতুন সরকার প্রধানকে স্বাগত জানাতে দেরি করেনি তারা।
বিশ্লেষকদের মতে, চীন আন্তর্জাতিক ব্যবস্থার পরিবর্তন খুব দ্রুত অনুধাবন করে, রাজনৈতিক সুযোগ দেখলেই কাজে লাগায় তা। তবে এটিও পরিষ্কার, যুক্তরাষ্ট্রের সহায়তা কমে গেলে চীন অন্ধভাবে সেই শূন্যতা পূরণ করবে এমন ধারণা ভুল। বরং চীন কেবল সেসব ক্ষেত্রেই সক্রিয় হয় যেখানে তাদের কৌশলগত স্বার্থ সবচেয়ে বেশি।